একটা ডাক দিচ্ছি না ভাই, ডাক দিচ্ছি না। যদি বাইকটা বলে ঘৃণা না করে, মানবতা যদি মানুষের ঘৃণা না করে, একটু আগে দাঁড়া। আমি সাপ দিয়ে একটা বাইক করবো, আগে দাঁড়া। এই মাদ্রাসার পোলার যে করা আছে, আমি তো টাইম দিলাম 2 মিনিট, ঘুরিটা ধরিয়া কানটা মুসন সারা দূরে দাঁড়া।
এদিকে এই সাইকেল, এই সাইকেল, এই সাইকেল ওই সাইডে রাখো, সাইকেল ওই সাইডে রাখো, রাখে এখানে দাঁড়াও, সাইকেল সরাও।
এই
হ্যাঁ,
শিহাব আজকে বড়।
হুজুরে বললাম টাউন দিছে আমার সকালে, কালকে খেলা দিয়ে কালকে টাউন দিছে। মাদ্রাসার পোলারে গাইতে পারবি না, ওরে
এখানে বেজি আর সাপের খেলা হচ্ছে।
যাও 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 যাও
ও ভাই আইবেন একটু আগাইবেন ভাই। ওই যে বললাম পায়ে হাত দিছি ভাই, এরপর আর কোনো কথা নাই। আমার ওস্তাদে কইছে ভাই, আপনি 14 লাখ টাকার মালিক চান আর 1 কোটি টাকার মালিক চান, কি হয়েছে?
মানে বেজি আর সাপের খেলা, বা
1 কোটি টাকার মালিক আপনি কি হয়েছে? আপনার রাস্তাঘাটে সম্মান না থাকে, আপনি ওই টাকা দিয়ে আপনার সম্মান পাইবেন না দাদা।
অনেক লোক এখানে ভিড় জমেছে, খেলা দেখছে।
হ্যাঁ, যে বাইকটা যে খেলা দিতে নামছি না, একবারে মুরক্ষের ফোলা না।
দেখি ভাই,
2006 সালে 8 পাস লেখাপড়া সাইকেল দিয়েছি, কর্ম করে বাপ মারে খাওয়াই। যে আমি ইউটিউব চার্জ দেন, আপনি মোবাইলে ইউটিউব চার্জ দেন, আমার এক তোলা সাপের বিষয় তো আমাদের 1.5 লাখ টাকা। আমি ঢাকা কলেজ মেডিকেল বেশি এই দেখতে দেবে লুঙ্গি ফিঙ্গে। আমার বাবাই কোরআন দিচ্ছে, খানদানি ব্যবসা আমার বাবার, আর বাবাই পড়ছে আমিও পড়ি। ওই ব্যান্ডের কাপড়ের ফেন আর ব্যান্ডের কাপড়ের শার্ট যদি আমি গাই দিই, আপনি আমার বাইদ্যা কই গৃহস্থ খোলা কইবেন না ভাই, তো বাইদ্যা বাইদ্যা কইবেন, তোমার পোশাকে লাভ কি ভাই? না ঘৃণা করেন বাইদ্যা দেখে। এই তো ছাগল হরা
এই সাইকেল ওই সাইডে, ওই সাইডে।
হরা, এই তোর মাথা ভাই কর মামা, কথা বললো না, ঠিক আছে? তোমার ঘরে মামা একটা একটা সাপ দেখায়, এটা তো বাইক না, এটা আমি খাবার দা ধরে মাথা দিয়ে লাই। এর লেগে ভাই এটা আমার শিক্ষা আছে। আমি বড় বড় আর্মি গো ফাংশনে গেলে বৈশাখী মেলা আমি সাপ খাই, সত্য কথা যেটা। আমার এই গুডান্ডার ভিতরে সাপের মাথা যে কটা আমি নিজে কইতে পারবো না। হ্যাঁ বাবা, এই সাপের জন্য হাত দিচ্ছি না, আমি আস্তরা চাপ মারবো, মুখ দিয়ে ব্লাড বেরাইবে।
একটা ডাঁড়ার সাপ,
এর লেগে সাপের জন্য কলজার মধ্যে আমি হাত দিয়ে ফেলাইছি। হ্যাঁ, মানুষের দেন না লড়ে, হার্টবিট লড়ে, এই সাপের কিন্তু হার্টবিট লড়ে। আমি হাত দিয়ে আলাপ পেলে সাপের ভিতরে কটা যন্ত্র আছে এই বাইতে কইতে পারবেন, মারতে পারবেন না। সাপের শরীরে কোনো হাড্ডি নাই, সাপের পুরো শরীরটা মাংস রড। হ্যাঁ মামা, এ দেখেন তার দাঁতটা ভাই, একটু আগান না, মোবাইলটা একটু আগান, ভিডিওগুলো করেন, সমস্যা নাই। বাবা তুমি একটু আগাও, বড় ভাই একটু আগাইবেন, আর বয়সে বড় হইবেন আপনি, আমার ছোট হইবেন না।
বাচ্চাটা
খালা আপনারা যদি দেখতে মন চায় চারিদিকে পিছন দিয়ে এসে দেখেন, সামকে দেখেন আমি লোকজন দাঁড়া করামো। ঠিক আছে বাবা, আমারও ডিস্টার্ব হয়, আমি এটা করে খাই, আমার ডিস্টার্ব করে তো আপনার লাভ নাই।
আমি সামনে দাঁড়ালে কি সমস্যা?
সামকে দেখলে আপনি লোকজন দাঁড়াইতে পারবেন না খালা, আপনার পিছন দিয়ে আপনার যতক্ষণ মন চায় আপনি দেখেন। সামকে তো দাঁড়াবেন, আপনার পিছনে আরেকটা পুরুষ লোক দাঁড়াইবে, তো দেখতে খারাপ।
তো ওখানেও তো পুরুষ লোক দাঁড়াবে
আস্তে আস্তে বাইরে আপনার সাইডে দিয়ে আসেন, আপনার আমি জায়গা করে দিব, প্যাঁচ মারবে না ভাই।
না, আমি অতক্ষণ দাঁড়াবো।
আল্লাহ জবান দিলে ভাই কথা বলবেন। দেখেন তো দাঁতটা আমার চামড়া লাগেনি, তারটা কি চামড়ায় লাগছে ভাইয়া? কথা বলো না, মাথাগুলা কিন্তু বান্ধ লাগছে।
লাগছে।
তাহলে আমাদের একটা সাপ দেখেন দাদা, বিষাক্ত সাপ, চুলোর মতো কালা। সাপটা আমি ধরছি আজকে আমাদের 4 দিন। আমি যে ধরছি দাদা তার দাঁত ভাঙিনি। সাপটা আমার হাতে এরকম মুড়া। সাপটা ধরছিল একটা মেয়ের যে কামড় দিছে, গর্ভে 6 মাসের সন্তান আসলো, সন্তানটা সোয়াগারে মারা গেছে। মরা যাওয়ার পর আঙ্গরে খবর দিছে, ভাগ্য খারাপ, মায়া বালা করতে পারি নাই, চেষ্টা করছে, মরে গেছে। সাপটা ধরনে ভাই 300 টাকা দিছে, 5 কেজি চাল দিছে। 1.5 ঘন্টা বিন বেনাবাসি বাজাইয়া সাপটা আমি ধরছি। আল্লাহ জবান দিলে ভাই কথা বলবেন, সাপে কি সাপে যে মেয়েটারে ভাই কামড় মারছে পায়ের মধ্যে, পুরা চেহারাটা নীল বানিয়ে লাইছে।
চলো শামিম চলো
মায়াটারে দেখা আমি সাথে সাথে বলতাছি ভাই মেয়েটা মারা গেছে, হ্যাঁ মাটি দিয়ালাম।
চলো চলো, এ ভাই জায়গা যা বাটপার যা।
গ্রামের লোকে আমার কয় সাপুরিয়া ভাই মেয়েটা মারা গেল কেমনে?
বেজি
আঙ্গুরের পরীক্ষা দেখা। আমি 3টা পরীক্ষা দেখাইছি ভাই, উস্তাদের নাম স্মরণ করি, আল্লাহ নাম স্মরণ করিয়া। 1 নম্বর পরীক্ষা দেখাইলাম, মেয়েটার পার কাছে গেলাম, পার একটা আঙ্গুল ধরে ভাই একটা লারা মারছে, দেখি মেয়েটার পুরা বডি লড়ে। 2 নম্বর পরীক্ষা বড় ভাই, মেয়েটার মাথার কাছে গেলাম, ওটা চুল আমি ধরিয়া বাস করিয়া ভাই হাতে রেখে ভাই ডলা মারছি, ওই চুলগুলো যদি ফাইটা ফাইটা হইরা যায়। 3 নম্বর পরীক্ষা দেখালাম, বেদবি মাফ করবেন, আমারও ঘরে মা বোন আছে। এই বাম হাতটা মেয়েটা টলপটে ঠেকাইয়া আমি হাত দিয়ে একটা চাপ মারছি, নাক দিয়ার মুখ দিয়া কালা কালা ফেনা বেড়ে গেছে, দুর্গন্ধ বেড়ে গেছে। মেয়েটার বাবা আমার হাত ধরে কয় সাপুরিয়া রে, আমার মায়া যে মারা গেছে আমি প্রমাণ পাইছি, তুমি সাপটা ধরো। কোন জায়গায়? বা বাড়ির ভিতরে। ভাই সত্য একটা কথা কইবেন, সাপে গর্ত করে না ইন্দুরে করে? আমার একটা ইন্দুরে গর্ত দেখাই দিল, ওই গর্তের মধ্যে শাবল দিয়ে কূপ মাইরা মারি এঙ্গে ছাইয়া দেখি সাপ যে গেছে আর আইছে, কি বুকের একটা চিহ্ন থাকে না বাবা? আমি একটা চিহ্ন পাইলাম। 14.5 হাত গর্ত ভেঙে ছায়া দেখি এই হারামজাদা আর 40টা ডিম পাইরা ডিমের মধ্যে পেঁচম দিতে আছে। আমি থাবা দিয়ে তার মাথা ধরে বাইরে বাবা এটা তালে মারেন তো দেখি, সবাই মিলে মারেন। মাথাটা মুখে ঢুকে ভাই আমি 3 ফোঁটা বিষ খাইছি, সাপটার আটকাইছি, তার যে দাঁত আমি ভাঙি নাই। তো সাপটা আমি সবের দেখাবো, দয়া করে মহিলা মানুষের দেখাইতে পারবো না, আমারও ঘরে মা বোন আছে। আপনারা চলে যাবেন, আপনার ঘরে যে সাপটা দেখাই দিচ্ছি চলে যাবেন। যান, সাইর হোসেন কি আবার চলে যান বাবা, চলে যান বাবা। এই তোরা কইছি না মাদ্রাসাতে হাত মেলা মারবো বেটা, হাজির। এবার হাতের বান্ডা ছেড়ে দেন, সাপ দেখেন নারীর মজমা। আবার একটু আগাইবেন দাগের দিকে, তো আগান মানুষ মারা সাপটা দেখে চলে যান। বুড়া মানুষ তুমি বাল ফোলা ভাই বাল ভাগ না, ফোলা ভাই বেশি।
বোমা সামনে বোমটা
হ্যাঁ একটু আগান না ভাই, প্রেসারে ধরে লাইছে আপনারে। এই ছোট মামারা, মামা তুমি কি সাপ দেখবা? হ্যাঁ তুমি জায়গা আছে। এই ধলাসান তুমি জায়গা আছে।
বাবা ও মরারে ঘাটেতে খাই আমার সুখের সীমা নাই, পথে ঘাটে সাপ লইয়া আমরা সাপ খেলা দেখাই। আরে জি আস্তে একটা কামড় দিবি, জোরে না ভাই। আল্লাহ জবান দিলে সত্যি একটা কথা কইবেন, মিথ্যা কথা কেউ কইবেন না। জানার উত্তর দিবেন। কোন কথা ভাই? কেউ ছবিতে দেখছেন, কেউ মোবাইলে দেখছেন, কেউ বাস্তব দেখছেন। সাপার বেজে মারামারি করে মামা, করে না?
হুম হুম দেখেছি। হুম হুম।
আচ্ছা মামা, সত্য একটা কথা কইেন তো দেখি, সাপ আর বেজি যে মারামারি করে, কেউ পুরোটা দেখছিলেন মারামারি?
না।
মরে কোনটা, সাপ না বেজি?
সাপ।
সাপ মরে, কিন্তু বেজি মরে না হুজুর। আচ্ছা বেজি মরে কে লেগে জানেন? না আমার জ্ঞানী ভাই দাঁড়াইছেন, ছাত্র ভাই দাঁড়াইছেন, মাথার মেদ ভালো মানি। আল্লাহ জবান দিলে কথা কইবেন। এই সাপে যদি মানুষে কামড় দেয়, মানুষটা কি মারা যায় না? এই কথা কইলে কথার জবাব দিতে পারবি না বেড়া। হ্যাঁ, আমার কথা হলে সারফোন তো কয় ছাত্র বলা পাইতে কথা কই পারলে কথার ভেজ ধরেন, তাহলে বাপের বেড়া পিছনে খারাপ গোয়া চলতে না ভাই, মাপ চাইলাম। যা কইবেন আমার সামকে কোন 10 জনের সামকে। এই সাপে যদি মানুষে কামড় দেয়, একটা মানুষ 18 মিনিটের মধ্যে মারা যায়, ঘড়ির টাইম ধরা। হ্যাঁ, আমার ওস্তাদের পরীক্ষা করছে। এই সাপে যদি একটা জীব জানোয়ার কি জংলার বাঘ যদি কামড় মারে, ওই 15-16 মিনিটের মধ্যে মারা যাইব। ওই বাঘটা ভাই কাইটিয়া যায়। এই সাপে যেনকে বেজির একটা কামড় দেয় দাদু, বেজিরে কি সাপের কামড়ে মরে? হ্যাঁ, কে বেজি মরে না কে লেগে? বেজি 16 তাল্লা রক্ত মাংস দিছে। এই সাপে যেনকে বেজিরে কামড় দেয়, বেজিরে কামড় খেয়ে দৌড় দিয়ে জংলায় যায়। কই যায়? জংলায় যায়। ছোট একটা গাছ হয় মামা, ওই গাছের মধ্যে পাত হয় 3টা, ফুল হয় একটা। আল্লাহ যে আগুন দিচ্ছে, ও নিবানোর জন্য পানিও দিয়ে দিছে। ওই বেজি।